হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার চলে আসলাম নতুন একটা পর্ব নিয়ে। আজকে আমি রান্না করব হচ্ছে মাছের মাথা দিয়ে বিরিয়ানি। বিরিয়ানি করব, তার জন্য আমি এখন গ্যাসের মধ্যে রান্নাটা তুলে দিয়েছি। রান্নাটাতে দিয়েছি প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। সব আছে কাঁচা মশলা রান্না করব। আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তারপরে দিয়ে দেবো গোটা গরম মশলা। পেঁয়াজ, রসুন, লঙ্কা সব ভেজে নেওয়ার পর আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে আদা কুচি। আমি আদাটা কুচিয়ে নিয়েছি। তারপর এটা ভালো করে আমি নাড়াচাড়া করে ভালো করে ভাজিয়ে নিয়ে আর এদিকে আমি বসে দিয়েছি দেখো গরম জল। গরম জল লাগে বিরিয়ানি করতে, আমার জলটা প্রায় গরম হয়ে যাচ্ছে, তার জন্য আমি একটু হিটটা কমাই দেবো। দেওয়ার পর আমি যেটা ভালো করে ভাজে নিচ্ছি। ভাজার পর আমি দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দুইটা শুকনো লঙ্কা দিয়েছি চিড়ে, তেল একবার দিয়ে দিয়েছি, আর তেল দিব না। তারপর আমি এটা ভালো করে দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর আসছে। আমার এটা ভাজা হয়ে আসছে। আমি এখন দিয়ে দেবো চাল। চালটা আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রাখছি, আধা ঘন্টা আগে। আর নিয়ে আসছি চাল। চালটা আমি ধুয়ে রাখছি ছাঁকা দিয়ে। আর আমি এখন জলটা ছাঁকিয়ে দিয়ে দিব। আমার চালটা দেওয়া হয়ে আসছে, হয়ে গেছে আমার চালটা দেওয়া। আমি এখন এটা ভালো করে ভালো করে ভাজে দিব কটকটা করে। তেলটা আমি একবার দিয়ে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিব। আমি এখন বন্ধুরা দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি আরো একটু ভাজবো কটকটা করে, না ভাজলে চালটা ভালো হবে না বিরিয়ানিটা।
হ্যালো বন্ধুরা, আমার বিরিয়ানিটা হয়ে আসছে, চালটা সিদ্ধ, ওই জন্য আমি এখন মাছের মাথাটা দিয়ে দিব। এই যে এখন মাছের মাথা আর এই যে এগুলো দিব, দিয়ে আমি বিরিয়ানি রান্না করবো। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবে, কমেন্টে জানাবে বিরিয়ানিটা কেমন হয়েছে। এখন আমি এটা জাল কমে দিয়ে, হিটটা একটু কমে দিয়ে আমি আস্ত ঢেকে ঢেকে দিয়ে ভাবে রান্নাটা করবো, না হলে রান্নাটা ভালো হবে না। হ্যালো বন্ধুরা, আমার বিরিয়ানিটা দেখো হয়ে আসছে, কত সুন্দর কালার আসছে। কারণ কাঁচা লঙ্কা করছি আমি, ওই জন্য কালারটা হলুদ আসছে। আর একটু আমি এখন একটু স্বাদ মতো চিনি দিয়ে দিব, তাহলে স্বাদটা অন্যরকম হবে। একটু স্বাদ মতো চিনি দিয়ে দিছি। আমি একটু নাড়াচাড়া করলে আমার বিরিয়ানি রেডি। হ্যাঁ
হুম।
হ্যালো বন্ধুরা, আমার এই যে রান্না হয়ে গেছে কমপ্লিট, বিরিয়ানি আমার হয়ে গেছে। আমি এখন নামাই দিব। তোমরা প্লিজ ভিডিওটাকে দেখতে থাকো, কেউ স্কিপ করো না।